ফারিকুন ফিল জান্নাত ওয়া ফারিকুন ফিস সাঈর। আল্লাহ বলেন এক দল যাবে জান্নাতে আর এক দল যাবে জাহান্নামে। মুসা আলাইহিস সালামরে বাধা দিয়েছে যারা, তারা যাবে জাহান্নামে। আজও হকের বিরুদ্ধে বাধা দেয় যারা, তারা যাবে জাহান্নামে। ঈসা আলাইহিস সালামের মৃত্যুদণ্ড ঘোষণা করেছে যারা, তারা যাবে জাহান্নামে। আজও আলেমদের মৃত্যুর জন্য লড়াই করে যারা, তারা যাবে জাহান্নামে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করেছে যারা, তারা যাবে জাহান্নামে। আজও আলেমদের আঘাত করে যারা, তারা যাবে জাহান্নামে। একদল হকের পথের পথিক আর একজন বাতিলের পথের পথিক। কথা বলেন, পথটা তো সুস্পষ্ট জানাই দিছে কে? ইন্না হাদাইনাহুস সাবিল, ইন্না হাদাইনাহুস সাবিল, ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। ও গোলাম, চলার পথ আমি দেখাইছি, শুকরিয়া করলে কর, না হয় কুফুরি কর, ভুলে যাবি না, তোর দায়িত্ব কিন্তু কেউ নিবে না। ওয়ালা তাসিরু ওয়াসিরাতুন উযরা উখরা, তোমার দায়িত্ব কিন্তু কেউ নেবে না, তোমার বোঝা তোমার লাগবে, তোমার বহনটা তুমিই করবা। কুল্লু মরিইন বিমা কাসাবাত রহিন, প্রত্যেক মানুষ যা করবে তাই নিয়ে সে রবের দুয়ারে হাজির হবে। তোমার বোঝা তুমি নিবা, তোমার আমল তোমার সাথে, তোমার পড়া তোমার জন্য, তোমার জবাবদিহি তোমার দিতে হবে। তুমি যেদিন মায়েরে ডাক দিবা, বাপেরে ডাক দিবা, বউরে ডাক দিবা, ভাইরে ডাক দিবা, সন্তানরে ডাক দিবা, আমার একটু বাঁচা, একটু সওয়াব দে, তুমি ডাকতে পারো, এই দৃশ্য দেখার সাথে সাথে দিবে দৌড়। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। তাইলে বউর জন্য হারাম করলা, সন্তানের জন্য হারাম করলা, বাপ মায়ের জন্য হারাম করলা, এখন তো তোমার পাশে কেউ নাই। লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিদিন বিবানি ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুউইহি ওয়া মান ফিল আরদি জামিআন সুম্মা ইউনজিহি। কাল্লা লাযা নাযাআতাল লিশ-শাওয়া তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা।
বলবে আল্লাহ, ওরা যখন কেউ আসলো না তখন এক কাজ করো, আমার যা সম্পদ আছে দিয়া দেই, তুমি এইগুলা নাও, আমারে অন্তত একটু জাহান্নামের আযাব থেকে বাঁচাও, আমার সম্পদ কি তুমি নিবা? লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমি ইযিম বিবানি, আজকের দিনে আমার সন্তানটারে তোমারে দিতেছি, আল্লাহ নেও। আল্লাহকে কাল্লা, কোনোদিনও না। লায, জাহান্নামের জ্বলন্ত আগুন তোমারে ডাকতেছে, তাদউ, আসেন, মান আদবারা ওয়া তাওয়াল্লা, কারা কারা আল্লাহর হুকুম মানো না আসো, জাহান্নাম ডাক দিবে, জাহান্নাম ডাক দিবে, জাহান্নাম ডাক দিবে, আসো, আইয়া পড়ো। তাফসিরের ভিতরে আসছে, বান্দারে ডাকার পরে যখন বান্দা আসবে না, জাহান্নামের একটা আগুনের শিখা বজ্রপাত হওয়ার আগে যেমন খুব দ্রুত একটা বিজলি, হ্যাঁ, ধরাম করে আওয়াজ পরে দেখা যায় তাল গাছের মাথা নাই। কি বলেন আপনারা? ঠাডা পড়ছে। ওইভাবে জাহান্নাম থেকে একটা আগুন এসে জাহান্নামীরে ধরে দিবে আছাড়, খালি আছাড়, কি শান্তি, ওরে শান্তি। কি করবে? ঘুম আসছে নি? কি করবে? সইতে পারবেন তো? সোজা হয়ে যান, সোজা হয়ে যান। ওরা তো ডাকে আলতু ফালতু কথা দিয়ে, আমরা ডাকি কোরআন দিয়া। এটা আল্লাহই বলছে, হাদিহি সাবিলি, এটা আমার পথ, আদউ ইলাল্লাহ, এই পথে মানুষকে ডাকো। সুবহানাল্লাহ কোন। তুমি কোরআন দিয়ে আল্লাহর পথে ডাকো, বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, উত্তম উপদেশ দিয়ে ডাকো, কৌশলে মানুষকে আল্লাহর দ্বীনের দিকে ডাকো, তাও ডাকো, ঝড়ের বিরুদ্ধে ডাকো, জাহিলিয়াতের মোকাবিলায় ডাকো, ঝড়ের উপরে ডাকো, ফাঁসির কাস্টে ঢোকার আগে ডাকো, জীবনটা শেষ হওয়ার আগে ডাকো, তবু ডাকা কোনোদিন বন্ধ করা যাবে না, ঠিক কিনা? এই ডাকের জন্যই তো আসছি, পয়সাপাতি নিয়ে আসি নাই, নিজের পয়সা খরচ করে নিজে আসছি। <laughs> কথা মানবেন না মানি? ইত্তাবিউ মাল্লা ইয়াসআলুকুম আজরা, ওদের কথা মানো যারা দিনের কাজ কইরা পয়সা পাতি চায় না। কে বলতেছে? কথা কয় না। জিজ্ঞেস করেন, 3 বছর 4 বছর আপনাদের এই জমিনে আসছি, কোনোদিন কেউ বলতে পারবে 1 টাকা চাইছি? নিজের গাড়ির তেল নিজে কিনা খরচ করে আসছি। আল্লাহ পাক বলেন অহুম মুহতাদুন, এই মানুষগুলো হেদায়েত প্রাপ্ত, এদের কথা মানো। সুবহানাল্লাহ কন। আপনি যদি বলতেন আমি হনুফার কিচ্ছা বললে ডাকতেছি, আপনি যদি বলতেন আমি দাদার কিচ্ছা, মামার কিচ্ছা, বড় হুজুর, বাসা হুজুর, দাদা হুজুর স্বপ্নে পাইছে, আফ্রিকার জঙ্গলে দৌড়াইছে, এদের কিচ্ছা বললে যদি আপনারে ডাকতাম তাইলে বলতেন আহাম্মক আনছো কোন জায়গার থেকে, আবার ইসলামের দিকে ডাকর কোন ই আছে নি ইসলাম। কিন্তু আমি ডাকতেছি এই পথেই ডাকছেন নবীরা।
রাসূলেরা। আল্লাহ এই পথেই ডাকতে বলছেন আমাদেরকে, আপনাদেরকে চলতে বলেছেন এই পথে। মোদের চলার পথ ইসলাম। কি? হাদিহি সাবিলি আদউ ইলাল্লাহি আলা বাসীরা। সুবহানাল্লাহ। এই পথেই ডাকো, এই পথে যে ডাকে শ্রেষ্ঠ ডাক। ওয়ামান আহসানু কওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, ওর চেয়ে ভালো কেউ হতে পারে না। দুনিয়ার চেয়ারম্যান মেম্বারের সার্টিফিকেট নিয়ে আল্লাহ চলে নাকি? হুজুরেরা চলে নাকি? আমাদের সার্টিফিকেট আরশে আজিম থেকে আসছে। সুবহানাল্লাহ। কোন ওর চেয়ে আর ভালো কে? ইমাম সাহেবের গালি দেয়, গালি দেয় কে? দাড়ি নেই, টুপি নেই, ইসলাম নেই, চিনে না, প্রস্রাব করে ঠিক মতো পানি নেই কিনা সন্দেহ আছে। হ্যাঁ হুজুরও ধমকায়। অথচ আরশে আজিম থেকে আলেমদের ব্যাপারে সার্টিফিকেট আল্লাহ আগেই দিয়ে দিছে। সুবহানাল্লাহ। কোন নবীজি কাঁদতেছে, মায়ের খাইয়ে খাইয়ে ধুমসে মায়ের খাইতেছে, এলাকা ছাড়া হচ্ছে সাহাবীরা। আল্লাহকে নবী শোনো, তোমায় আমার কাছে আসো, কয়দিন পর দেশ ছাড়া লাগবে, তোমার কিছু কিছু কথা বললে দেই, দেখাই দেই, এগুলো দেখে টেকে শান্তি মতো যাও, কোনো টেনশন করো না, আমি আল্লাহ তোমার সাথে আছি। ওইটারে বলে মিরাজ। কি বলে? আলেমদের বলে দিছে, দুনিয়ার সার্টিফিকেট নিয়ে তুমি চলবা না, তোমার সার্টিফিকেট আমি দিচ্ছি। এই সার্টিফিকেটটা এমন সময় দিচ্ছি যখন ইমানদারের ই শব্দ উচ্চারণ করার সাথে সাথে বাঘের মতো ঝাঁপায় পড়তো। ওই সময় আল্লাহ বলছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওর চেয়ে ভালো আর কেউ হইতে পারে যে মানুষ আল্লাহর দিকে ডাকে আর নিজে ভালো আমল করে, আর আমি মুসলমান, আমার চরিত্র মুসলমান, আমার ঘর মুসলমান, আমার বউ মুসলমান, আমার শালা মুসলমান, শ্বশুর মুসলমান, 14 গোষ্ঠী মুসলমান। জাহিলিয়াতের বুকে দাঁড়াইয়ে যে বলতে পারে আমি মুসলমান, আমি আল্লাহর গোলাম, আমি আল্লাহ ছাড়া কারো আইন মানি না, আল্লাহকে আমার দুনিয়ায় এইটা হলো সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আপনি যার পিছনে দৌড়ান সে বুকে হাত দিয়ে বলতে পারবে? সে তো মাইকটা পাওয়ার সাথে সাথে, আজানের সাথে সাথে স্যার আজান দিছে, পিছনে ঢুকে ব্যঞ্জন টান মারে। মসজিদ যতই কাছে তাক ঢুকবে না, ও জান গেলেও যাবে না। আর তার সহচররা ওইখানে বসে খায় বিড়ি। লিডারের তো একটা ইজ্জত আছে, ইজ্জত আছে। উনি খায় ব্যঞ্জন, তারা খায় বিড়ি, খায় কি কি কয় কি ও নামও জানি না। আগে একটু নেভি টেভি চিনতাম, এখন তাও চিনি না, এত হরেক রকম ডিজাইন বাইর হইছে। মসজিদে কেউ গেছে? কথা কয় না, গেছে? আসছে কিন্তু ঢাকা থেকে, ভাবখানা আলাদা। আমার দিচ্ছে না এটা, এর ক্রেস্ট দেয়, গেট সাজায় 100, 150, 200, 250, আল্লাহ জানে টাকা কই পায়। কিন্তু মসজিদটা ওই জান গেলে ঠাডা পড়লেও যাবে না। কিন্তু আর এক গ্রুপ আছে, হাইয়া আলাস আল্লাহু আকবার। স্যার আজান দিছে। এ ভাইয়েরা আমার, আসরের আজান হয়ে গেছে, যার যার অজু নাই অজু করে মসজিদে ঢোকেন। এইটা উনি বলার পরে উনিও মসজিদে যায়। দুইটা কি এক? কানারে হাইকোর্ট না দেখে সোজা কথা বলেন, দুইটা কি এক? ভালো বুঝেন না পাগলেরা, ভালো বুঝেন না। পিঁয়াজ কিনতে গিয়ে তো ভালোটা টানেন, পিঁয়াজ কিনতে গিয়ে তো ভালোটা ঠিকই বুঝেন, আলু কিনবেন তাও তো বাঁচতে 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 10 দোকান। আপনারা দেখলে কাস্টমার হিসেবে আপনার দোকানদার মনে করেন কই শালা যেন না ঢোকে, কেন খালি বাসছে খালি বাসছে খালি বাসছে। 1.5 কেজি আলু কিনতে গিয়ে 6 দোকান দেখে, 1.5 কেজি আলু কিনতে গিয়ে কতগুলো দোকান দেখলো। সেই লোকটা আল্লাহর কথা কে বলে আর কে বলে না এইটা দেখার চোখ হয় না। তুই বেটা তো অন্ধ, বেটা অন্ধ তুই, দুনিয়া সব বুঝো কাকা, তুমি এটা বুঝো না? কথা কি বুঝা যায়? মাথা নত করে দাঁড়াই থাকেন না, থাকবেন হাসতেছে, আল্লাহ হাসবে, আপনিও হাসবেন। সুবহানাল্লাহ। ইলা রব্বিহা নাযিরা। বান্দা কতদিন আল্লাহর দিকে তাকায় থাকবে, আল্লাহ তো পর্দা খুলে ফেলবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জুত হইল না, খাইয়ে আসেন নাই ভাই। আমি সবসময় 2 রুটি খাই, আজকে এতগুলো রুটি বানাইছি এই ঘর থেকে, বেশি খাইয়ে ফেলাইছি, এই জন্য ঝাঁঝ আর থামানো যাচ্ছে না। ভোল্টেজ আমাদের সবসময় আছে, ইমানে ভোল্টেজ কমে না। ওই ভোল্টেজ যেদিন এই পথে নামছি সেদিন থেকেই, কারণ দুর্দিনে দুঃসময় হকের কথা বলে গেছি। মানুষের সব কিছু নিয়ন্ত্রণ হয় আসমান থেকে। আমার হায়াত যতদিন ততদিন, যেভাবেই তো ওভাবেই হবে। আর ওইসব ভয় করে লাভ আছে? ভয় করে যারা জীবনকে ভালোবাসে। আমরা জীবন ভালোবাসার জন্য আসি না, আমরা মৃত্যুকে ভালোবাসি। আমরা জানি আমরা জন্মেছি মৃত্যুর জন্য, আর মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য আমরা এই পথে নেমেছি। আমরা জীবনটা আল্লাহর কাছে আগেই বিক্রি করে দিয়ে আসছি। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। ওইটা আমরা আগে সারিয়ে আসছি। এখন আপনি আমারে যাই বলেন, ও আমার গায়ে লাগে না। মানুষ হিসেবে একটু কষ্ট লাগে যে মুসাফির আসলাম, লোকটা কেমন করে। আর আপনি যে আমারে বলবেন এটা আমার কোনো গায়ে লাগবে না, কারণ আমি জানি নবীর মতো শ্রেষ্ঠ মানুষ দুনিয়ার কেউ হবে। সেই নবীর মুখে থুতু দিছে, গলায় গামছা বাঁচাইছে, উটের নারী বুড়ি দিছে, মায়ের দিছে, কি পরিমাণে রক্ত ঝরলে জুতা আটকে যায় আপনি ভাবেন।
নিজের আপনজন সেই রক্ত জড়াইছে। এই জন্য যাদের রক্ত ঝরে আল্লাহর জমিনে দিনের জন্য, ওটা আসলে নবীর খাঁটি উম্মত, ঠিক কিনা? ওইগুলো আমরা ওই ক্লাস আগেই পাশ করে আসছি। এই জন্য আপনারা যাই বলেন আর তাই বলেন, এগুলো গায়ে লাগানোর সুযোগ ইসলামপন্থীদের দেখেন না। এই জন্য বড় বড় হুজুররা, ওস্তাদেরা, ডাক্তারেরা, লিডারেরা দুনিয়া ভাষাই দিতেছে, গালি দিয়ে এই করে সেই করে, জবাব দেওয়ারও দরকার মনে করে না। ও জবাব দিয়ে খামাখা টাইম ঘুরানোর দরকার আছে? এক গ্রুপ আছেই, তারা এইসব গালাগালি করবে, আমরা আমাদের কাজ করবো, তোরা বসে গালি দিতে থাক। জয় পরাজয় পরকালে যদি আল্লাহ তোদের কাছে খুশি হয় তাইলে তোরা জান্নাতে, আর নাই তোদের খবর আছে। কথা বলেন। হ্যাঁ, এইটাই এটা হৃদয় ধারণ করে। আইয়ুহাল ইনসান ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকীহ। হে মানুষ, এখানে হিন্দুও বলে নাই, মুসলিমও বলে নাই, বৌদ্ধ বলে নাই, খ্রিস্টানও বলে নাই, ইহুদি বলে নাই, জৈন বলে নাই, আফ্রিকান, আমেরিকান, এশিয়ান কিচ্ছু বলে নাই, সাদা কালো বলে নাই, বংশের কথা বলে নাই, তামাম দুনিয়ার মানুষগুলোর লক্ষ্য করে আমার আল্লাহ বলছো, মানুষ, পরিশ্রম করে করেই তো তুমি জিন্দিগিটা পার করে দিচ্ছ, আর কয়দিন এই কষ্ট করে করে তুমি আসতেছো আমার কাছে। ফামুলাকি, আমার সাথে তোমার দেখা হবে। সুবহানাল্লাহ। কি নিয়ে আসতেছো আমার কাছে? কি নিয়ে আসতেছো আমার কাছে? ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। ভালো আমলটাই নিয়ে আসো, শিরক মুক্ত জীবনটাই নিয়ে আসো, ওটা আমি ভালোবাসি। ইরজি ইলা রব্বিক, রবের দিকে তুমি রওনা দাও, আসো। রাদিয়াতাম মারদিয়া, এমন ভাবে আসো তোমার রবও খুশি, তুমিও খুশি। সুবহানাল্লাহ। এমন ভাবে আসো রব খুশি, তুমি খুশি। রবরে খুশি করতে গেলে ফাদখুলি ফি ইবাদি, তুমি রবের গোলাম হয়ে আসো, গোলাম হয়ে আসো। গোলামের কোনো স্বাধীনতা নাই, মালিক যা বলে তাই শোনে, যখন বলে তখন শোনে, যেভাবে বলে সেভাবে বলে, সেভাবে শোনে, যে অবস্থায় বলে সে অবস্থায় শোনে। তুতি উকুলাহা কুল্লা হিনিম বিইযনি রাব্বিহা। জীবনের প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে সে রবের হুকুম মেনে চলে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার, একটু জোরে বলেন আল্লাহু আকবার। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আমার যারা গোলাম আমার জান্নাতে ঢুকে যাও, আমার গোলাম আমার জান্নাতে ঢুকে যাও। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কার গোলাম? কার গোলাম? কষ্ট হচ্ছে? কার গোলাম? আল্লাহর গোলাম হন, দুনিয়ার গোলাম হয়েন না, নেতার গোলাম হয়েন না, নেত্রী গোলাম হয়েন না, মানুষের গোলাম হয়েন না, বউর গোলাম হইয়েন না, আল্লাহর গোলাম হন, আল্লাহর গোলাম হন। সাহাবীদের জীবনের চোখের পানি দেখলে সুস্থ থাকার কথা না, আসলে জীবনই তো পড়েও না। মুসলমান জাত গড়ে এখন বেয়াকুবের জাতে পরিণত হচ্ছে। যার শুরুটা ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, রবের নামে পড়ো। ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর কোরআনে কি আছে আজ পর্যন্ত জানার চেষ্টাও করে নাই। অথচ আমি ফয়জুলের বাসায় যে পরিমাণে বই আছে, কয়েক লক্ষ টাকার বই আমার নিজের কেনা। যে বিষয়ে ক্লাস নেব ওই বিষয়ে মিনিমাম 20 থেকে 25টা বই আমার নিজের আছে, যেটা ক্লাস নেব ওর উপরে। আল্লাহর ক্লাসের জন্য কোনো শিক্ষকও নাই, ছাত্র এখন আর নাই। অথচ এই ক্লাসের ছাত্ররা জান্নাতের প্রথম কাতারে। সুবহানাল্লাহ। উনি বিশাল ডাক্তার হয়েছে, ৬,০০০, ৭,০০০, ৮,০০০, ১০,০০০ টাকা, ১২,০০০, ১৫,০০০ টাকা একটা বই আছে, ডাক্তারি বই। উকিলের বই চেম্বারে ঢুকলে দেখবেন এইভাবে মোটা মোটা বই, বিদেশ থেকে যেইগুলো আসে ওগুলোর দাম অনেক বেশি। আর ১৫০-২০০ টাকা দিয়ে পাওয়া যায়, ৩০০ টাকায় অর্থ সহ পাওয়া যায়। মানুষ তো ফ্রিও বিতরণ করে। আজকে দেখলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের ফ্রি বিতরণ করেছে কোরআন শরীফ। রাজশাহী বিশ্ববিদ্যালয় যারা এখন ছাত্র সংসদে আছে ওরা উপহার দিয়েছে।
সব ভালো লাগে, তিন পাতা কোরআন পড়ার সুযোগ আপনার হয় নাই, খালি কেওয়াজ নিয়ে আছে, একটা আর একটারে কেমনে বাঁশ মারবে, গুঁতো মারবে, লাথি মারবে, ফতুয়া দিবে, এই কাজে ওস্তাদ, কাজের কাজে কিচ্ছু নাই। গিবাত করে সময় পার করে, গালাগালি করে সময় পার করে, কাজের কাজ কিচ্ছু করে না। আল্লাহ বলেন সুম্মা মাতাহু ফাকবারা, বল গোলাম ভুলে যাবা না, তোমার সামনে মরণ আছে, তারপরে কবর আছে, তুমি সেদিকে যাচ্ছ। ঘুমিয়ে আছো যখন 6 ঘন্টা ঘুমাইছো, 6 ঘন্টা কবরের দিকে আগাইয়ে গেলা, 2 ঘন্টা বউর সাথে আড্ডা দিলা, 2 ঘন্টা কবরের কাছে আগাইয়ে গেলা। তুমি ঘুমাও, মরণ ঘুমায় না। তুমি বিশ্রাম নাও, মৃত্যুর দিকে যাওয়ার সময় ঘুমায় না। তুমি আড্ডা দাও, তুমি দোকানে আসো, তুমি এজলাসে আসো, তুমি ক্লাসে আসো, তুমি আইন আদালতে আসো, তুমি বিচার ব্যবস্থায় আছো, তুমি রাষ্ট্র চালাচ্ছ, ফাঁক দিয়ে ফাঁক দিয়ে ফাঁক দিয়ে মৃত্যুর দিকেই তুমি হেঁটে যাচ্ছ, তুমি টের পাও নাই। সুম্মা আমাতাহু ফাআকবারা, সামনে তুমি মরবা, তারপরে কবরে যাবা, দুনিয়ার কেউ বাঁচানোর ক্ষমতা নাই। বিশ্বাস হয় না? হয়, কিন্তু মানি না। সব বুঝি, মানতে ইচ্ছা করে না। ইচ্ছে করবে কেমনে? মানার জন্য মন তৈরি করছেন নি? তাইলে অপরাধী হওয়া ভালো জিনিস? উত্তরও তো দেন আপনার জনগণ, ভালো জিনিস নি? বললে কি কোনো ভয় আছে? এক সময় একটু ঝুঁকি ছিল, এখন তো নাই। ঝুঁকি আসেনি? ছোট্ট ছোট্ট পোলাপান রক্ত দিয়ে ইসলামের ময়দানটা উর্বর করে দিয়েছে। ওরা ভয় করছে? ভয় খালি আমরাই করি, কারণ আমরা উপরেরটাও চাই, নিচেরটাও চাই। আর ওরা দেখছে এই জাতির মুক্তির দরকার, কোরআনের জন্য মুক্তি দরকার, বৈষম্য মুক্তির জন্য মুক্তি দরকার। এই জন্য ওরা রাস্তা নামছে, ল্যাংটা বাচ্চা নামছে। আর আমরা বসে খালি গোজামিল দিয়ে চলতেছি। আর কত, আর কয়দিন? একটু মুখ খোলেন, বুক খোলেন, দিনের জন্য আজকে রাষ্ট্র অপেক্ষায় আছে। আপনারা এইভাবে নড়াচড়া করে পরিণতি খুব খারাপ হবে। আপনারা বাঘের মতো দাঁড়াবেন, এক একটা দুর্গ হবে, প্রত্যেকটা ঘর হবে ইসলামের ঘাঁটি। তাও তো যা আলামত, সুবহানাল্লাহ বলার লোক সিলেট থেকে আনা লাগতেছে। সূরার নাম কি? জাসিয়া। নত জানু, অপরাধী হইয়েন না, বুক ফুলাইয়া চলবেন, সত্যের ক্ষেত্রে অটুট থাকবেন, সিনা আগায় চলবেন, আর কবরের চিন্তায় মাথা নোয়াইয়া চলবেন। ওয়াইবাদুর রহমান وعباد الرحمن الذين يمشون على الأرض هونا। আল্লাহর যারা প্রিয় গোলাম তারা মাথা নত করে চলে, কারণ তারা জানে তাদের একটা স্থায়ী ঠিকানা আছে, কবর। আল্লাহকে ওখানেই আসতেছে। কোন জায়গায়? বিশ্বাস হয়নি? হয়, মানি না। কি নিয়ে যাচ্ছেন মালিকের কাছে? হিসাব করেন ঘুমের আগে, হ্যাঁ হিসাব করেন। হিসাব তো করা লাগবে, হিসাব না করলে তো সব জায়গায় টান পড়বে। বেতন পাইছেন 60,000, খরচ করছেন প্রথম সপ্তাহে, এরপরের খবর কি? হিসাব করা সব।